কথা এমন একটা শব্দ যেটা মানুষ বলতে বলতে প্রেমে পড়ে যায়, না হয় শুনতে শুনতে। কারণ কিছু কথা থাকে যেগুলো শুধু কানে যায় না, সোজা মনে গিয়ে বসে, আস্তে আস্তে জায়গা দখল করে নেয়। কখনো একটুখানি হাসির সাথে কথা বলা হৃদয়ের অকারণে ধরফর করিয়ে দেয়, আবার কখনো গভীর রাতে মৃদু স্বরে বলা একটা শব্দ, আছো, পুরো পৃথিবীর চেয়ে বেশি আপন লাগে। কথা আসলে সম্পর্কের প্রথম স্পর্শ, চোখ দেখার আগেই মনের দরজা খুলে ফেলার মতো এক অনুভূতি। হয়তো তাই মানুষ প্রেমে পড়ে যায়, কারো কথায়, কারো ভঙ্গিতে, কারো নরম যত্নে। শব্দগুলো তো শুধু বাহানা, আসলে প্রেম জন্ম নেয় ওই কথার ভেতরেই লুকিয়ে থাকা অদেখা অনুভূতি থাকে। কথা মানুষকে অনেক না বলা জিনিস বুঝিয়ে দিতে সক্ষম হয়ে যায়।